আমি আলামিন, এই মুহূর্তে আছি আমি সাভার কাঁচা বাজারে। বৈশ্বিক বিরোধী যে আন্দোলন, এরপরে স্টুডেন্টরা একটা প্রতিশ্রুতি নিয়েছে যে বাজার যে কাঁচা বাজারের যে ঊর্ধ্বগতি সেটা নিয়ন্ত্রণ করার জন্য এবং স্টুডেন্টরা এটা নিয়ন্ত্রণ করার জন্য বাজারমুখী হচ্ছে এবং তারা দেখছে কিনা বা কোনো সিন্ডিকেটের আওতাভুক্ত পড়েছে কিনা, যে বাজারের সবকিছুর দাম ঊর্ধ্বগতি আছে কিংবা স্থিতিশীল আছে, সেই জিনিসটা আমি আপনাদের জানাবো সাভার থেকে। আমি আলামিন, আমার সাথে আসুন। বলবেন যে আগে গুলশা মাছ কত করে ছিল, আজকে কত করে চলছে?
আজকে কালকে চলছিল 750, আজকে 700।
আর পাবদা মাছ আগে কত চলছিল, আজকে কত?
এখন 450, 400।
আগে কত ছিল?
আগে ছিল 450। সাইজ বুঝা ভালো হইলো পরে কেজিতে দাম বেশি হয়, ছোট হলে কম হয়।
এই যে বাহিরে যে একটা সিন্ডিকেট চলছিল এতদিন, যে একটা সিন্ডিকেটের আওতাভুক্ত ছিল এবং সাধারণ মানুষ জানে যে বাজারে মূল্য স্থিতিশীল হয়েছে, কিন্তু বাজার আসার পর অনেকে দেখতেছে যে বাজারের মূল্যটা এখনো নিয়ন্ত্রণ হয় নাই, আগের মতো ঊর্ধ্বগতি ছিল বা আছে। এটা নিয়ে আপনি কি বলেন?
ভাই, গ্রাম মাথায় মুখ দাম বেশি ভাই, সেটা বেশি হয়, আমরা তো বাড়াই না।
আগে শিং মাছ কত ছিল, এখন কত?
এখন আগে শিং মাছ বেচলাম 500, 550, এখন বেশি কত? 400, 450।
তার মানে সবকিছু নিয়ন্ত্রণের দিকে চলে আসতেছে। আরো বাড়বে?
না, কমবে।
আর কমতে থাকবে?
দুনিয়া মুকামে মাছ বাড়ে, আমরা কম দামে আনুম, কম দাম বেচুম।
আজকে তো আমি বিক্রি করতে আছি 850 টাকা কেজি, আর একটা 750 টাকা কেজি।
আচ্ছা, আগে কত ছিল?
আগে তো এই 800 বেচতাম, এরমই বেচতাম। অনেক আগে থেকে একটু মানে 20-30 টাকা, 50 টাকা কমছে।
কমছে। আমরা এই মুহূর্তে রুই মাছের দামটা জানার চেষ্টা করব যে আগে কত ছিল আর আজকের বাজার মূল্যটা কত আছে, আমরা একটু জানার চেষ্টা করব। আগের মূল্য কত ছিল রুই মাছ আর আজকে কত?
একই, একই।
আজকে কমে নাই?
না, একই।
এটা কি কমার সম্ভাবনা আছে কিনা, আপনি কি মনে করেন?
না, অন্তত রুই মাছ কম, ইলিশ মাছের দাম কমবে।
আচ্ছা, আগে কত করে ছিল, আজকে কত?
আগেও 350, অনেক 350।
350। আর এটা?
এটা 350 টাকা।
এগুলো 350 করে।
এটা 1 কেজি 200, 300।
আর ওটা কত করে?
ওটা 1 কেজি 600, 700।
50 টাকা ছিল, আজকে 40 টাকা হয়েছে, একটু 10 টাকা কমছে। আর মুখি 80-70 আগে হয়তো, এটা এই দামই আছে, 70 টাকা। করলা 80 টাকা, ঠিক আছে।
এই কলার দাম একই ছিল, একটু কমছে, আগে 100 টাকা ছিল 4-5 দিন আগে আর কি, ঠিক আছে। গতকাল থেকে আজকে একই দাম আছে। গাজর ছিল আগে 180, এখন 160। বেগুন ছিল এটা 80 টাকা আগে, এখন 60 টাকা, ঠিক আছে। লেবু হলো 20 টাকা হালি, ভেন্ডি 60 টাকা 50 টাকা, লাউ 60 টাকা পিস, লাউয়ের দাম একই আছে, ঠিক আছে। আর বেগুনের দাম আগে বেশি ছিল, এখন 50 টাকা হয়েছে আর কি। 70 80 60 টাকা ছিল, এখন 50। শসা কালকে ছিল 80 টাকা, আজকে 60 টাকা, আগে 180 ছিল, আজকে 160 50। বটবটি 120 টাকা ছিল, আজকে 100 টাকা, 20 টাকা কমছে। কাঁচামরিচের দাম 60 টাকা পোয়া, 240 টাকা কেজি।
আমি এখন একটু জানার চেষ্টা করব যে ব্রয়লার মুরগি থেকে কক মুরগি সমস্ত মুরগি দাম নিয়ন্ত্রণে আসছে কিনা বা আগের চেয়ে দাম কমছে কিনা সেই ব্যাপারটা একটু জানার চেষ্টা করব। আগে কত ছিল?
আগে আপনার কত 70 টাকা ছিল, এখন 60 টাকা হয়েছে।
আর কক মুরগি?
কক মুরগি আগে আপনার 280 বা 300 টাকা ছিল, এখন 250 টাকা হয়েছে। লেয়ার ছিল আপনার 350, এখন 320 এরকম হয়েছে।
তার মানে মোটামুটি সবকিছু ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসছে। আমরা আশা করি যে আরো সামনে নিয়ন্ত্রণ হবে এবং এই যে একটা যে সিন্ডিকেট ছিল সেটা ভেঙে নতুন করে একটা সৃষ্টি হচ্ছে। আপনি কি মনে করেন যে এই যে আমরা বাইরে শুনতে পাচ্ছি যে সমস্ত কিছু কাঁচা বাজার থেকে মুরগির দাম কমতেছে, এটা কি বাজার আসার পরে আপনি পাচ্ছেন ঠিক মতো?
আমি কম বেশ একটু কম কম লাগতেছে।
প্রায় এই মুহূর্তে আছি আলু পেঁয়াজের এখানে, আমরা একটু জানার চেষ্টা করব যে আগের চেয়ে বাজারের মূল্য কি স্থিতিশীল হয়েছে কিনা বা আগের তুলনা বাড়ছে কিনা, এটা একটু জানার চেষ্টা করব। আগে আলু কত করে ছিল, পেঁয়াজ কত করে ছিল, রসুন কত করে ছিল, আজকে কত ছিল?
আগে 55 টাকা ছিল, এখনো 55।
পেঁয়াজ কত ছিল আগে?
আগে ছিল 110, এখন হলো 120 আর 110। মানে ইন্ডিয়ানটা 110 টাকা, দেশিটা 120 টাকা।
আর রসুন?
রসুন 120, 220। আর আগে ছিল 300 টাকা, এখন হলো 280 টাকা।